আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব 48 কোমর, লম্বা হচ্ছে 34 পেটিকোট কিংবা ছায়া কাটিং। তো এখানে 2 গজ 4 গিরা কাপড় নিয়েছি। তো সম্পূর্ণ কাপড়টি প্রথমে মেলে নিব। তো নিয়ে এই যে 4টি ভাঁজ দিয়ে নিয়েছি। তো প্রথমে কোমরের কাপড়টি বের করে নিব। তো 6 ইঞ্চি নিয়েছি। তো এই যে দেখুন 6 ইঞ্চি নিয়ে কোমরের পটিটা যেভাবে দাগ দিয়ে প্রথমে কেটে নিব। তো যেহেতু এখানে এক পার্ট দিয়ে হবে না, তো তার জন্য আর একটা পার্টও কেটে নিব। তো দুটা পার্ট কেটে নিব। তো আমি ভিডিও শেষের দিকে এটা হিসাব করে আপনাদের দেখাবো। তো তারপরে এই যে দেখুন 4টি পার্ট, এই যে 4টি পার্ট করে নিয়েছি দুই ভাঁজে। তো এরপর এই যে উপরে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য বাদ দিয়ে টোটাল লম্বা নিব। তো টোটাল লম্বা হচ্ছে 34। তো তার আগে এই যে দেখুন কোমরে হচ্ছে 2.5 ইঞ্চি থাকতেছে দুই ভাঁজে। তো 2.5 ইঞ্চি উপরে এই দাগ থেকে ধরে টোটাল 34 ইঞ্চি নিব, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো নিয়ে এরপরে এখানে যতটুকু আছে তো সেমভাবে এই পাশেও ততটুকু নিয়েছি। তো নিয়ে এরপর দাগটি মিলিয়ে দিব। তো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও করতে পারবেন। তো এরপর দেখুন অতিরিক্ত কাপড় যা বেঁচে গেছে, তো তাই দিয়ে যে ফিতাটা তৈরি করে নিচ্ছি। তো এখানে দুটি ফিতা হয়ে গেছে। তো জয়েন্ট দিলে আমাদের যে ফিতাটি হয়ে যাবে। তো এরপরে যে 4টি ভাঁজ নিয়েছি, তো আমার সাইডে আছে বন্ধ পাশ, আর পাশে আছে খোলা। তো কোমর হচ্ছে 48, 48-এ 8 দিয়ে ভাগ দিলে হয় 6-এর 6 ইঞ্চি। তো আরও সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি নেব। তো এই যে মোট টোটাল 6.5 ইঞ্চি নিয়েছি। তো সেমভাবে এই পাশে ওই যে 6 ইঞ্চি নিব, তারপরে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি নিব। তো নিয়ে এই যে ফিতাটা এভাবে করে ধরে প্রথমে কিছু দাগ দিয়ে নিব। তো আপনারা চাইলে এখানে দুটি মাথা ধরে ভাঁজ দিয়েও নিতে পারেন। তো এভাবে করে স্কেল দিয়ে এভাবে দাগটি মিলিয়ে দিব। তো দেখুন এভাবে করে কেটে নিব। তো খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, তো ইনশাল্লাহ আপনারাও করতে পারবেন। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। তো এবার দেখুন এই যে কাপড়টি এভাবে করে ঘুরিয়ে এই যে এভাবে করে ভাঁজ দিয়ে নিয়েছি। তো এরপরে যে এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব, এটা কোমরের পটি। তো এরপরে টোটাল লম্বা আছে কতটুকু দুই ভাঁজে এই যে 24 ইঞ্চি, দেন 1 ইঞ্চি নিব আরও সেলাইয়ের জন্য। টোটাল 25 ইঞ্চি নিয়েছি। তো দেখুন, তো 24 ইঞ্চি দেন আরও 1 ইঞ্চি নিয়েছি এখানে যে মুড়িয়ে ভেঙে সেলাই দেবো, তো তার জন্য। তো চলুন সেলাইটাও করে দেখাই। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তারপরে দেখুন এই যে মোটা পাশটি নিয়েছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এরপরে দেখুন এই যে এখানে আছে আড়া পাশ। তো এই যে এটা হচ্ছে এই যে মোড়ের যে পাশটা, এটা এই যে এভাবে করে আড়া পাশ আর সোজা পাশে একভাবে ধরে এভাবে করে সেলাইটা দিয়ে দিব। তো পুরোটা সেলাই করে নিব। তো অবশ্যই ব্যাক স্টেপ সেলাইটা দিয়ে দিবেন, তাহলে খুলে যাবে না। এই যে এখানেও ব্যাক স্টেপ দিয়ে দিবেন। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এরপরে সেমভাবে এই যে আর এক পাশেও এই যে একই নিয়মে সেলাইটা করে নিব। অবশ্য উল্টা ফেলটেম দেখে সেলাইটা করে নেবেন। তো দেখুন এটা হচ্ছে সোজা পাশ আর এই পাশে হচ্ছে আড়া পাশ। তো সোজা পাশ আর আড়া পাশ দেখে এবং উল্টা ফিলটেম দেখে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন পুরোটা সেলাই করে নিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো দেখুন এই যে সেমভাবে আর একটা পাটও একই নিয়মে এই যে আড়া পাশের সোজা পাশ এক করে সেলাইটা করে নিব। তো দেখুন এই যে একইভাবে সেলাইটা করে নিচ্ছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো দেখুন এই যে সেমভাবে এই যে আর এক পাশেও সেলাইটা করে নিব, আড়া পাশের সোজা পাশ নিয়ে এভাবে করে সুন্দর করে হাফ ইঞ্চি করে সেলাইটা করে নিব। তো আপনারা চাইলে এখানে ডাবল সেলাইও দিয়ে দিতে পারেন। তো এই যে দেখুন, তো এই যে দুটো পার্টই এই যে সেলাই করা হয়ে গেছে। তো এরপরে এসে এই পার্টটা এখানে রেখেছি। তো এই যে আর একটা পার্ট এই যে ভিতরে হচ্ছে ফিলটেম পাশ, উপরে হচ্ছে উল্টা পাশ। তো এভাবে করে দেখুন এই দুটি এই যে পার্ট এভাবে করে অ্যাটাচ করে সেলাইটা দিয়ে নিব।
তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও অবশ্যই কাট এবং সেলাই করতে পারবেন। তো দেখুন সেমভাবে যে এই পাশে কি করব, এই যে কোমরে যে ফাড়াটা হবে, তো যে 4.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে এভাবে করে ওই পাশেও দাগ দিয়ে নিব, নিয়ে এভাবে করে একটু মুড়িয়ে হাফ ইঞ্চি ভেঙে সেলাইটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন সেলাইটা করে নিয়েছি। তো এটা হচ্ছে এক সাইডে যে ফাড়া হয়, তো সেটা তো সেমভাবে আর একটা এই যে ফাড়াটাও এই যে একই নিয়মে করে নিব। অবশ্যই ফিলটেম পাশে সেলাইটা এই যে ফিলটেম এবং উল্টাটা দেখে উল্টা পিঠে সেলাইটা করতে হবে। তো সেমভাবে দেখুন হয়ে গেছে। তো এরপরে এই যে এখানে 3 ইঞ্চি নিব, ফাড়ার 3.5 ইঞ্চি নিয়েছি। তো নিয়ে এভাবে করে সুন্দর করে ব্যাগ স্টেপ দিয়ে দিতে হবে, অবশ্য না হলে খুলে যাবে। তো এইভাবে করে যে এই পাশের মুখটাও এই যে সেলাই দিয়ে দিব। তো প্রত্যেকটা সেলাই দেওয়া শেষ। তো এরপরে কোমর বটিটা সেলাই করতে হবে। তো তার আগে যে জয়েন্টটা হবে, তো সে জয়েন্টটা আগে সেলাই দিয়ে নিয়েছি। তো দেখুন এই যে সেলাই দিয়ে নিয়েছি। তো মুড়োটা এই যে ভেঙে নিব এক পাশে, এভাবে করে হাফ ইঞ্চিতে এভাবে ভেঙে সেলাইটা দিয়ে দিব। দিয়ে এরপরে যে কোমরের পটির সাথে মেপে নিব যে অ্যাকুরেট আছে কিনা। তো দেখুন এভাবে করে দেখুন টেনে টেনে মিলিয়ে নিব। তো এরপরে দুটি ভাঁজ করে দেখব এখানে কতটুকু আছে। তো অতিরিক্ত কাপড়টুকু এখন এই যে এখানে এই যে অতিরিক্ত কাপড়টুকু এখন মুড়িয়ে এই যে বেশিটুকু কেটে নিয়েছি আর সেলাই দিব। এই যে তো এই যে দুটি পাশে সেলাই দেওয়া হয়ে গেছে। তো এরপর কোমরে এই যে পেটিকোটের সাথে অ্যাটাচ করে নিব। তো এই যে দেখুন, তো এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন ফ্রিজে কোমরের পটিটা হচ্ছে উল্টা সাইডে নিয়েছি, আর এই যে ভিতরে হচ্ছে ফিল্ড পাশ আছে। তো এভাবে করে দেখুন পুরো রাউন্ডে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিতে হবে। তো যাতে কম বেশ না হয় সেদিকে খেয়াল রাখবেন। এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে এর উপরে দেখুন হাফ ইঞ্চি করে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সেলাইটা করে নিব। তো অবশ্যই ব্যাগ স্টেপ দিয়ে দিতে হবে। তো এই যে দেখুন এরপরে যে উপরে উল্টিয়ে এই যে দেখুন ফিল্ড পাশে এই যে এভাবে করে আঙ্গুলের সাহায্যে একটু ভেঙে নিতে হবে। নিয়ে এরপরে দেখুন এরপরে এই যে ভেঙে হাফ ইঞ্চি ভেঙে কোমরের পটিটা এই যে জয়েন্ট দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, তো এইভাবে করে হাফ ইঞ্চি এভাবে মুড়িয়ে ভেঙে পুরো রাউন্ডে সেলাইটা দিয়ে দিব। তো দেখুন পুরো রাউন্ডটা এভাবে করে যে কোমর পটির উপরে এভাবে করে সেলাইটা দিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন এভাবে করে উপরে সেলাইটা দিয়ে দিব। তো এই যে দেখুন এভাবে করে ভেঙে পুরোটা সেলাই দিয়ে দিচ্ছি। তো এই যে এভাবে করে মুড়িয়ে ভেঙে ভেঙে সেলাইটা দিব। অবশ্য কোমর পটির উপরে সেলাইটা হবে। তো এই যে একটা সেলাই দেওয়া হয়ে গেছে। তো এই যে এখানে ব্যাক স্টেপ দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এর পাশ দিয়ে যে সেলাইটা দিয়েছি, তো তার পাশ দিয়ে আরেকটা 2 সুত পরিমাণ সরিয়ে আরেকটা সেলাই দিয়ে দিব, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো এটা দিলে কি হয়, ভালো হয়। তো দেখুন এই যে পুরোটা ঘুরিয়ে আরেকটা সেলাই দিয়ে নিয়েছি। তো দেখতে এই যে দেখুন এভাবে করে সেলাইটা দিয়ে নিব। তো এই যে কোমর পটিটা জয়েন দেওয়া হয়ে গেছে। তো এরপরে নিচে মুড়িয়ে ভেঙে সেলাই দিব। তো তার জন্য দেখুন এই যে 1.5 ইঞ্চি নিয়েছিলাম বেশি, তো 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। এভাবে করে পুরো রাউন্ডটা আপনারা দাগ দিয়ে নিতে পারেন, তাহলে কম বেশ হয় না। এভাবে করে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা রাউন্ডে দাগ দিয়ে নিব। তো এরপরে যে 1.5 ইঞ্চি এভাবে করে মুড়িয়ে এই যে হাফ ইঞ্চি প্রথমে ভেঙে তারপরে এই যে এভাবে করে এই যে সেলাইটা দিয়ে নিব। সম্পূর্ণ এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও অবশ্যই তৈরি করতে পারবেন। তো ইচ্ছে করলে অবশ্যই সব কিছু হয়, তাই না? তো দেখুন এভাবে করে সেলাইটা দিয়ে নিব। এই যে এভাবে করে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এই যে একটা সেলাই দিয়েছি, তো সেমভাবে নিচে একেবারে নিচে এই যে আরেকটা সেলাই দিয়ে দিব। তো এই যে দেখুন, এই যে একেবারে কর্নার দিয়ে চাপ সেলাই দিয়ে দিচ্ছি, তো তাহলে ভালো হয়। এভাবে করে পুরো রাউন্ডটা সেলাইটা দিয়ে নিব। তো এই যে দেখুন সেলাইটা দিয়ে নিচ্ছি, তো দেওয়া হয়ে গেছে। তো পেটিকোটটি কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে যে ফিতাটা তৈরি করে নিব। তো ফিতাটা এখানে জয়েন্ট হবে, তো জয়েন্টটি দিয়ে নিব। তো এখানে ভালো করে সেলাইটা দিয়ে নেবেন, তাহলে ভালো হয়, না তো খুলে যাওয়ার সম্ভাবনা আছে। তো এরপরে যে দুটি মাথা এভাবে করে ভেঙে মাঝ বরাবর এপাশে যতটুকু ওই পাশে ততটুকু ভেঙে দেখুন এভাবে করে মুড়িয়ে সেলাইটা করে নেবেন। তো ফিতাটা খুব সহজ, তো তারপরে আপনাদের দেখাবো। তো দেখুন এভাবে করে মুড়িয়ে মুড়িয়ে ভেঙে সেলাইটা দিয়ে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন কিভাবে এই পাশে মুড়িয়ে নিচ্ছি, এই পাশেও মুড়িয়ে এর উপরে এভাবে করে বসিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। তো আঙুলের সাহায্যে একটু চেপে নেবেন। এই যে সেলাইটা করে নিচ্ছি, পুরোটা সেলাই করে নিচ্ছি। তো এই যে ফিতাটা করাও শেষ। তো এরপরে যে কোনো কিছুর সাহায্যে ফিতাটা ভরে নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিও। তো আজ এই পর্যন্ত, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার আসবো। আল্লাহ হাফেজ।